মাত্র একটা ক্লিকে পাঁচটা, দশটা বা পনেরোটা ছবি একবারেই সেট আপ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার কাজের সময় বেঁচে যাবে। আমরা সাধারণত photoshop একটা পাসপোর্ট সাইজ ছবি ক্রপ করি, দেন সেটাকে নতুন একটা পেজ ক্রিয়েট করে সেটাতে টান দিয়ে ছবিগুলো একটা একটা করে সাজিয়ে তারপরে প্রিন্ট দিই। বাট আপনি চাইলে মাত্র একটা ক্লিকে বা কিবোর্ড থেকে একটা বাটন প্রেস করবেন, সাথে সাথে চারটা, পাঁচটা বা দশটা আপনি যেভাবে সেট আপ করতে চান সেভাবেই ছবিগুলো সেট আপ হয়ে যাবে। আপনি জাস্ট এক সেকেন্ডে ছবিগুলো প্রিন্ট দিতে পারবেন। অসাধারণ একটা কাজ শিখাবো আজকের ভিডিওতে, আশা করি সবার কাজে লাগবে। যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভিডিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদের জন্য একটা গুড নিউজ, আমরা আমাদের বিভিন্ন প্লাগইন সফটওয়্যারগুলো ফ্রিতে ইউটিউবে দিয়ে থাকি। তা আমাদের YouTube channel Asad Tech Zone, এটা সার্চ করবেন ইউটিউবে গিয়ে গিয়ে তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখন মেন কাজগুলো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা চলে আসলাম photoshop-এ। এখন দেখেন আমি কিবোর্ড থেকে একটা বাটন প্রেস করলাম, সাথে সাথে দেখতে পাচ্ছেন চারটা ছবি এক লাইনে কিন্তু সাজিয়ে সেট আপ হয়ে গেল। এখন চাইলে আমি এটাকে নর্মালি প্রিন্ট দিয়ে দিচ্ছি। তো মূলত এই কাজটা কিভাবে করছি সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি এটাকে কেটে দিলাম। তো দেওয়ার পরে আমি যে কাজটা করব, প্রথমে আপনি উইন্ডোজে ক্লিক করবেন, এদিক থেকে action ফাইলটাকে টিক চিহ্ন দিয়ে নেবেন। আমার এখানে কিন্তু টিক চিহ্ন দিছি। তো দেখেন আপনি এখানে ক্লিক করলে এরকম ফাঁকা থাকবে, ব্ল্যাঙ্ক থাকবে, আপনি এখানে মার্ক করে দিবেন। দেওয়ার পরে এদিকে আপনার action টা চলে আসবে। তো আসার পরে প্রথম অবস্থায় আপনি এদিক থেকে এই যে নতুন ক্রিয়েট নিউ action, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চাইলে এখানে action এর একটা নাম দিয়ে দিতে পারেন, কি দিবেন। তো আমি আপাতত action ওয়ানই রেখে দিচ্ছি। এবং এদিক থেকে একটা ফাংশন কি সেট করে দিতে হবে। আপনি যে বাটনটা প্রেস করার সাথে সাথে ছবিগুলো সেট আপ হবে সেই বাটনটা এখান থেকে প্রেস করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে সাপোজ আমি এফ থ্রি বাটনটা সিলেক্ট করে দিলাম। এখন এদিক থেকে আমি রেকর্ডের উপরে ক্লিক করলাম। এখন কন্ট্রোল এন বাটন প্রেস করে এদিক থেকে একটা এ ফোর সাইজ নতুন পেজ নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন এই ছবিটাকে আপনি পাসপোর্ট সাইজে প্রথমে ক্রপ করে নেবেন। তো আমার ছবিটা অলরেডি পাসপোর্ট সাইজে ক্রপ করা আছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন আমি সাইজগুলো কিন্তু সেভ করে রাখছি। এই সাইজগুলো কিভাবে সেভ করে রাখতে হয় সেটা জানতে চাইলে আমাদের ফেসবুকে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেটা চাইলে দেখে আসতে পারেন। তো দেখেন প্রথমে আমরা ছবিটা ক্রপ করে নিয়েছি। এখন যে কাজটা করব, ছবিতে ক্লিক করার পরে কন্ট্রোল এ বাটন প্রেস করব, সম্পূর্ণ ছবিটা একসাথে সিলেক্ট হবে। এরপরে কন্ট্রোল সি দিয়ে আমরা ছবিটাকে কপি করব। এরপরে চলে আসবো এই পেজে। এখানে আসার পরে কন্ট্রোল ভি দিয়ে আমরা ছবিটাকে পেস্ট করে দিব। তবে ভুলেও আপনি ছবিটাকে এভাবে টান দিয়ে এই পেজে আনবেন না, তাহলে কিন্তু কাজটা হবে না। তো এখানে নিয়ে আসলাম। আসার পরে সাপোজ আমি পাঁচটা ছবি পাশাপাশি সাজাবো, তো আমি এটা এখানে সেট করে দিলাম। দেওয়ার পরে কন্ট্রোল অল্টার শিফট ধরে আমি আরও একটা ছবি পাশাপাশি বসিয়ে দিলাম। যেহেতু এটা এক লাইনে পাঁচটা ছবি বসানো যায় পাসপোর্ট সাইজে, তাই আমি সেই হিসেবেই ছবিগুলোকে সেট করতেছি। তো বসালাম। বসানোর পরে এখন যদি আমি এদিক থেকে যে রেকর্ডটা শুরু করছিলাম এটাকে যদি এখানে ক্লিক করে স্টপ করে দিই, তাহলে আমার মূলত রেকর্ডিংটা এখন সেভ হয়ে গেছে। এখন দেখেন আমি এটাকে সম্পূর্ণরূপে কেটে দিচ্ছি এবং চলে আসলাম এই পেজে। আসার পরে আমরা এই ছবিটাকে আবারও দেখব যে কাজ হচ্ছে কিনা। তো এখন যদি আমি কিবোর্ড থেকে আমার ফাংশনাল কি এফ থ্রি বাটনটা চাপ দিই, তাহলে দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার পাঁচটা ছবি কিন্তু একসাথে সেট হয়ে গেল। এভাবে আপনি যে কোনো ছবি সেট আপ করার সময়টা বাঁচাতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।